গৌরবময় ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে গোলামারা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও রক্ত পরীক্ষা শিবির এবং সঙ্গে ছিল গুণীজন সংবর্ধনা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষজনের মধ্যে তাদের আগ্রহ ছিল এবং উৎসাহ ছিল তুঙ্গে। এই দিন সাধারণ মানুষের সঙ্গে ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা এবং রক্ত পরীক্ষা করা হয়। এছাড়াও বিভিন্ন মানুষ যাদের চোখের বিভিন্ন ধরনের প্রবলেম ছিল তাদের বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। গোলামারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এবছর ৭৫তম বর্ষ অর্থাৎ প্লাটিনাম জুবিলি উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বৎসরটি পালন করা হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উষ্ণীষমণি মুখার্জি জানান, এই বছরটি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পালন করব। আজকের দিনের এই রক্ত পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং গুণীজন সম্মাননা এটি ছিল তারই একটি অঙ্গ। চক্ষু পরীক্ষার শেষে ৮ থেকে ১০ জন মানুষকে নিয়ে যান লোকেশ্বরানন্দ I foundation কর্তৃপক্ষ বিনামূল্যে তাদের চক্ষু অপারেশন অর্থাৎ ছানি অপারেশন করানোর জন্য বিদ্যালয় থেকে। এলাকার মানুষ ভীষণরূপে খুশি হয়েছেন এই ধরনের যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো স্কুলের মধ্যে করার জন্য। যারা দূর দূরান্তে বাইরে গিয়ে চক্ষু পরীক্ষা করাতে পারেননি তারা আজকে চক্ষু পরীক্ষা করিয়েছেন। এছাড়াও বিদ্যালয়ের ১৮০০ মতো ছাত্রছাত্রী এই চক্ষু পরীক্ষা শিবিরে যোগদান করে। সকলের চক্ষু পরীক্ষা হয় এবং রক্ত পরীক্ষার মাধ্যমে তাদের বিভিন্ন ব্যাপারগুলো জানার চেষ্টা করেন কর্তৃপক্ষ। গোলামারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একের পর এক নতুনত্ব
কি দেখাবেন? চোখ দেখাবেন? হ্যাঁ, তা ঠিক আছে, যান উপরে।
অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বছরটিকে পালন করার চেষ্টা করছে। আপনারা সঙ্গে থাকবেন এবং এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা আকাঙ্ক্ষা রাখি। সর্বোপরি ধন্যবাদ দিতে হয় লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের যে সমস্ত ডাক্তার দিদিমণিরা ছিলেন তাদেরকে, তারা ধৈর্য সহকারে সকাল ৯টা থেকে এই প্রোগ্রামটি চালু করেন এবং বিভিন্ন মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছিলেন। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ।